2 বছর রিলেশনশিপে থাকার পর কুণালের সাথে রিচার এঙ্গেজমেন্ট হয়। তবে ওদের এঙ্গেজমেন্ট হওয়ার পরেই রিচার সাথে পরপর বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটে চলেছে। এখন ওরা ওদের দুই বন্ধু বরুণ আর আলিশার সঙ্গে একটা ফ্ল্যাটে থাকে, যেখানে বহু পুরনো একটা ঘটনার উদ্ঘাটন হতে চলেছে। সকালবেলা রিচা চোখ খোলা মাত্রই দেখল আলিশা ওর পাশে শুয়ে আছে। রিচা আলিশাকে বিরক্ত না করে নিজে নিজেই বাথরুমের দিকে গেল। রিচা বেসিনের সামনে গিয়ে চোখ বন্ধ করে মুখ ধুচ্ছিল।
ও শুধু আমার।
আর এমন সময় ও একটা ভয়ানক শব্দ শুনতে পেল। আর যেই ও ওয়াশ বেসিনের আয়নার দিকে তাকালো, রিচা দেখল স্কুল ড্রেস পরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, যার চুল ছিল খোলা, চোখ ছিল টকটকে লাল আর মাথা থেকে রক্ত পড়ছিল। রিচা জোরে চিৎকার করে উঠল আর ভয় দুহাত দিয়ে ওর মুখটা ঢেকে নিল। রিচার সাহস হচ্ছিল না যে ও ঘুরে আবার সেই ভয়ঙ্কর চেহারার মেয়েটিকে দেখবে। রিচার চিৎকার শুনে কুণাল, আলিশা আর বরুণ বাথরুমে ছুটে এলো।
কি হয়েছে রিচা?
কুণালের গলা শোনা মাত্রই রিচা চোখ খুলল আর ছুটে গিয়ে কুণালকে জড়িয়ে ধরল।
ওই মেয়েটা, ওই ভয়ঙ্কর দেখতে মেয়েটা।
এই বলেই রিচা কাঁদতে কাঁদতে চুপ করে গেল এবং রিচাকে এত ভীত দেখে ওরা তিনজনেই বেশ ঘাবড়ে গেল আর ওরা রিচাকে ওর ঘরে নিয়ে গেল। আলিশা রিচাকে জল খাওয়ালো। কিছুক্ষণ পরে রিচা একটু শান্ত হলে কুণাল তাকে আবার জিজ্ঞেস করল।
আমাদের এঙ্গেজমেন্টের পর থেকেই তোমার সাথে কিছু না কিছু ঘটেই চলেছে। এখন তুমি কি দেখতে পেলে রিচা, বলো?
একটা মেয়ে ছিল, বিভৎস ভয়ঙ্কর দেখতে। ও আবার একটা স্কুল ড্রেসও পরেছিল। আর
আর কি?
ও বলছিল ও শুধুমাত্র আমার।
এটা শুনে সবাই বেশ চমকে উঠল আর কুণাল বলল,
ও আমার? তাছাড়া আর কিছু বলেছে?
ওকে খুব ভয়ঙ্কর দেখতে লাগছিল। অতটুকু বলা মাত্রই আমি ভয় চিৎকার করে উঠি, আর তারপরে তোমরা ওখানে যাও।
গাইস, আমরা নিউ জেনারেশনের মানুষ হলেও রিচার সঙ্গে যা যা ঘটছে তা কিন্তু একেবারে ইগনোর করা উচিত নয়।
আমার তো মনে হয় ব্যাপারটা চার্চের ফাদারকে জানানো উচিত।
রিচাকে এরকম ভীত দেখে কুণাল সরাসরি বলে দিল যে সেও এই মতে রাজি। আলিশা চার্চে ফোন করলে ফাদার জানালেন যে রাতের প্রেয়ারের পর ফাদার তাদের বাড়িতে আসবেন। সারাটা দিন ওরা বিভিন্নভাবে রিচার যত্ন নিল। আর হঠাৎ করেই সন্ধেবেলা আলিশার বাড়ি থেকে একটা ফোন এলো।
হ্যালো মা।
আলিশা, আলিশা মা, তুই যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে চলে আয়।
কিন্তু মা, এভাবে হঠাৎ?
মা, যা হয়েছে আমি তোর সাথে দেখা করেই সব বলবো, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
এটা বলা মাত্রই কলটা ডিসকানেক্ট হয়ে গেল। আলিশা এর আগে কখনো তার মাকে এতটা ভীত শোনেনি, তাই আলিশারও বেশ চিন্তা হচ্ছিল।
দেখো আলিশা, তোমার মা যখন তোমাকে এইভাবে ডাকলেন, তোমার কিন্তু সেখানে যাওয়া উচিত।
কিন্তু এই অবস্থায় আমি তোমাদেরকে ছেড়ে কি করে যাব?
তুমি ফাদারকে ফোন করে দিয়ে অনেকটা কাজ এগিয়ে দিয়েছো আলিশা। তুমি এবার নিশ্চিন্ত হয়ে বাড়ি থেকে ঘুরে এসো। ততক্ষণ আমরা তো রিচার খেয়াল রাখার জন্য আছি এখানে। ফাদার আসলে আমরা ওনাকে সব খুলে বলবো।
কুণাল আর বরুণের অনেক বোঝানোর পর আলিশা বাড়ি যেতে রাজি হল আর গাড়ি চালিয়ে বাড়ির দিকে রওনা হল। রাস্তা দিয়ে যখন ও গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন হঠাৎই একটা আওয়াজ ওর কানে এলো।
ও শুধু আমার।
ভয়তে আলিশা গাড়ি থামিয়ে দিল আর পিছনে সিটের দিকে তাকিয়ে দেখল, কিন্তু সেখানে কেউ ছিল না। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে ও যেই সামনের দিকে তাকালো তখন ও বুঝল মেয়েটা ওর পাশেই বসে আছে। আলিশাকে দেখে ও ভয়ঙ্করভাবে হাসতে লাগল। আর আলিশা মেয়েটাকে দেখে চিৎকার করে উঠল। আর তখনই আলিশার গলা চেপে ধরে বলল,
ও শুধু আমার।
এই বলেই মেয়েটা আলিশার মাথা ধরে স্টিয়ারিং এর ওপর ঘুরতে শুরু করল। আলিশার মাথা থেকে গল গল করে রক্ত পড়ছিল, কিন্তু আলিশা সেই দিকে মন না দিয়ে তাড়াতাড়ি গাড়ি থেকে পালানোর চেষ্টা করল। তবে এগোনো মাত্রই আলিশা দেখল মেয়েটা ওর সামনে দাঁড়িয়ে আছে। আলিশা আবার চিৎকার করে উঠল আর মেয়েটা আলিশার ঘাড় ধরে গাড়ির কাঁচের উপর বারবার মাথা ঠুকে দিচ্ছিল। আলিশার সারা মুখ রক্তে রক্তাক্ত হয়ে গেল আর তখনই আলিশা জ্ঞান হারিয়ে ফেলল। মেয়েটা গাড়ির কাঁচের ভেঙে পড়ে থাকা একটা টুকরো হাতে নিল আর আলিশার গলায় চালিয়ে দিল। আলিশার গলা দিয়ে তখন গল গল করে রক্ত পড়ছে আর কয়েক সেকেন্ডের মধ্যেই আলিশা মারা গেল।
ও শুধু আমার।
কলিং বেল বাজা মাত্রই কুণাল ছুটে গিয়ে দরজা খুলল আর দেখল ফাদার এসেছেন। কুণাল ফাদারকে নিয়ে ঘরে ঢুকল আর ওদের সাথে যা যা ঘটেছে সবকিছু ফাদারকে বলল।
রিচা বারবার ওই মেয়েটাকে দেখতে পাচ্ছে। তার মানে এই নয় যে রিচা ওই মেয়েটিকে সত্যিই চেনে। এমনও হতে পারে যে মেয়েটার সাথে রিচার কোনো যোগাযোগই নেই।
আপনি কি বলতে চাইছেন?
ও শুধুমাত্র আমার। ওর এই কথাটা আমার মনে হয় অন্য কিছু ইঙ্গিত করছে। আমার মনে হয় ইশারাটা তোমার দিকেই।
মানে ও আমাকেই কথাটা বলতে চাইছে?
রিচাকেও বারবার স্কুল ড্রেসেই দেখা দিচ্ছে। তার মানে ও তোমার স্কুল জীবনের কোনো পরিচিতা হবে। মনে করার চেষ্টা করো, তোমার স্কুল জীবনে এমন কোনো বন্ধু যে সেই সময় তোমার খুব কাছের ছিল।
এটা শোনা মাত্রই কুণালের মাথায় একজনের কথা মনে পড়ল।
সুহানা, হ্যাঁ, আমাদের স্কুলের সবথেকে সরল, সাধারণ আর উইক স্টুডেন্ট ছিল। সবাই ওকে নিয়ে খুব মজা করত। আর ওর কার্তিক ছাড়া তেমন কোনো বন্ধুও ছিল না। ওরা দুজন একই রকম মানুষ ছিল। এমনিতেই ওই দুজনকে সমস্ত স্টুডেন্টরা ভীষণ বিরক্ত করত, কিন্তু আমি কখনো এরকম করিনি। একদিন কার্তিক ওর বাবা মায়ের সাথে ওর এক কাকুর বাড়িতে যাচ্ছিল। ওই দিন ওদের অ্যাক্সিডেন্ট হয় আর ওরা তিনজনই মারা যায়। কার্তিককে ছাড়া সুহানা সবসময় খুব একা ফিল করত। ও একা একাই থাকত। ওকে নিয়ে যখন সবাই ঠাট্টা করত আমার ভীষণ খারাপ লাগত। এরকমই একদিন কলেজের ক্যান্টিনে কয়েকজন স্টুডেন্ট মিলে ওকে বিরক্ত করছিল। আমি ওখানে পৌঁছে দেখি ও ভীষণ কাঁদছে আর সব স্টুডেন্টরা ওকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমি ওটা নিতে পারলাম না। আমি ওকে ওখান থেকে বের করলাম। ওকে দেখে ভীষণ দুঃখী মনে হচ্ছিল। জিজ্ঞেস করতে ও বলল যে পুরো স্কুলে ওর একটাই বন্ধু ছিল, কার্তিক, আর কার্তিকও এখন নেই। ওর মুখে এই কথাটা শুনে ওর প্রতি আমার ভীষণ মায়া হলো। আমি ওর দিকে বন্ধুত্বের হাত বাড়ালাম আর বললাম যে আজ থেকে আমি তোমার বেস্ট ফ্রেন্ড। এখন থেকে তুমি আর একা নও, এবার থেকে আমরা একে অপরের বন্ধু। এই কথা শুনে ও ভীষণ খুশি হয়েছিল। আর তারপর থেকে আমি ওর সাথে আমার বাকি বন্ধুদের মতোই ব্যবহার করতে শুরু করলাম। এমনিতে তো ও নর্মাল হয়ে গেছিল, তবে আমি অন্য কারোর সাথে কথা বলি সেটাও পছন্দ করত না।
এই বলে কুণাল চুপ করে গেল।
আর তারপর তার কি হয়েছিল? ওর মৃত্যু হয়েছিল কিভাবে?
বাবা ট্রান্সফার হওয়ার পরে আমি পরিবার নিয়ে ওই শহর ছেড়ে এখানে চলে আসি। আর কিছু মাস পরে আমি আমার বন্ধুদের থেকে খবর পাই যে সুহানা স্কুলের ছাদ থেকে লাফ মেরে আত্মহত্যা করেছে।
তার অর্থ হল কার্তিকের মৃত্যুর পর ও তোমাকেই ওর জীবনের অবলম্বন মনে করেছিল। কিন্তু তুমি যখন শহর ছেড়ে চলে গেলে ও নিজেকে আবার ভীষণ একা বলে মনে করে।
এবং আত্মহত্যার পথ বেছে নেয়।
কিন্তু ও রিচাকে কেন বিরক্ত করছে এখন?
তার কারণ তুমি অন্য কারোর সাথে বন্ধুত্ব করো সেটাও কখনোই চায়নি, আর মৃত্যুর পরেও সে ওই কাজটাই করে চলেছে। ও বর্তমানে কি চায় সেটা জানার জন্য ওর আত্মাকে আমাদের ডাকতে হবে।
এই বলেই ফাদার সুহানার আত্মাকে ডাকার চেষ্টা করলেন। টেবিলের ওপরে চারটে মোমবাতি জ্বালিয়ে ঘরের সব আলো নিভিয়ে দেওয়া হল। রিচা, কুণাল, বরুণ আর ফাদার একে অপরের হাত ধরে চেয়ারের ওপর বসেছিল, আর মোমবাতিগুলোর মাঝে একটা হোলি বাইবেল রাখা ছিল। ফাদার বাইবেলের একটা চ্যাপ্টার পড়তে শুরু করলেন আর তারপর সুহানাকে ডাকলেন।
Suhana, I am calling you to come here. Please come here. তুমি আমাদের সামনে এসো।
বেশ কিছুক্ষণ এইভাবেই চেষ্টা করার পর সুহানা নিজের সেই ভয়ঙ্কর চেহারা নিয়ে সবার সামনে এলো, আর তাকে দেখে সবাই খুব ভয় পেয়ে গেল। কিন্তু কেউই একে অপরের হাত ছাড়ল না।
সুহানা, বর্তমানে তুমি একটা আত্মা। তুমি যেভাবে তোমার মৃত্যুর পরেও কুণালের জীবনে ফিরে এসে রিচার ক্ষতি করতে চাইছো, সেটা কিন্তু ভগবানের তৈরি নিয়মের অন্যথা করা হচ্ছে। তোমাকে আমি অনুরোধ করছি, তুমি ওদের জীবন থেকে দূরে চলে যাও, চলে যাও।
কার্তিকের পরে কুণালি আমার একমাত্র কাছের বন্ধু ছিল। আমি ওকে ছাড়তে পারবো না। ওর আত্মাকে নিয়ে আমি তবেই যাব।
তোমার এই সিদ্ধান্তটা মোটেই সঠিক নয় সুহানা। এতে বহু মানুষের জীবন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ফাদারের কথা শুনে সোহানা জোরে চিৎকার করে উঠল, আর তখনই ঘরের মধ্যে প্রচণ্ড হাওয়া বইতে লাগল।
কেউ কিন্তু ভুলেও কারোর হাত ছাড়বে না, কেউ ছাড়বে না,
আর তখনই হঠাৎ করে বরুণের চেয়ারটা ভেঙে গেল আর ওর হাতটা স্লিপ করে গেল। সঙ্গে সঙ্গে ফাদার কুণালের হাতটা চেপে ধরলেন। সুহানা বরুণের গলাটা চেপে ধরল আর ওকে হাওয়ায় তুলে ধরল।
আমার আর কুণালের মধ্যে যেই আসবে তাকে আমি কিছুতেই ছাড়ব না।
এই বলেই ও বরুণকে দেওয়ালের দিকে ছুঁড়ে ফেলে দিল।
ফাদার, আমাদের বরুণকে বাঁচাতেই হবে।
একদম না। কেউ যদি কারোর হাত ছাড়ো তাহলেই কিন্তু সুহানা তাকে মেরে ফেলবে।
এই বলেই ফাদার চিৎকার করে বললেন,
কার্তিক, তোমার মৃত্যু একটা দুর্ঘটনা ছিল। তোমার আত্মাও সুহানার মতনই অতৃপ্ত হয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তোমার বন্ধু সুহানার এখন তোমাকে ভীষণ প্রয়োজন। যত তাড়াতাড়ি পারো আমাদের মধ্যে এসো, তাড়াতাড়ি আমাদের মধ্যে এসো।
আর তারপর ফাদার জোরে জোরে বাইবেল পড়তে শুরু করলেন। ওনার কণ্ঠস্বর শুনে সোহানা চিৎকার করে উঠল আর রাগে বরুণের উপর অনেকবার আক্রমণ করল। তারপরে টেবিলে রাখা ফুলদানিটা তুলে ভেঙে দিল আর একটা ধারালো টুকরো নিয়ে বরুণের ওপর প্রহার করল। সেটা বরুণকে বেশ গভীরভাবে আহত করল। আর এটা দেখে রিচা চিৎকার করে উঠল। তারপর কুণাল নিজের চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বরুণের কাছে গেল, কিন্তু ততক্ষণে সে মারা গেছে। সুহানা পেছন থেকে জোরে কুণালের গলাটা চেপে ধরল আর ওর গলা টিপতে শুরু করল। রিচা কুণালের কাছে গিয়ে ওকে ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু সুহানার হাত ছাড়ানোটা খুব একটা সহজ ছিল না।
কার্তিক, তাড়াতাড়ি এসো, সুহানার তোমাকে ভীষণ প্রয়োজন।
বাঁচাও, বাঁচাও! সুহানা, সুহানা! হঠাৎ করে পেছন থেকে একটা আওয়াজ এলো, যেটা শুনেই সুহানা একেবারে শান্ত হয়ে গেল। সুহানা যেই পেছনে ঘুরে দেখল, সেখানে কার্তিক দাঁড়িয়েছিল। সুহানার মুখে আনন্দের হাসি ফুটে উঠল।
কার্তিক, কার্তিক, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে কার্তিক?
আমার এই পৃথিবী থেকে চলে যাওয়া না হয় একটা দুর্ভাগ্য ছিল, কিন্তু তুমি যেটা করছো সেটা ঠিক নয়। আমার মতন কুণালও তোমার একজন ভালো বন্ধু ছিল। ওর জীবনটা আমাদের দুজনের থেকে আলাদা। আমার আত্মা এখনো শান্তি পায়নি। যেরকম বেঁচে থাকতে ছিলাম, তারপর তুমি এলে আর আমি জীবনে শান্তি খুঁজে পেলাম। আমার সঙ্গে চলো সুহানা, আজ থেকে আমরা আবার একে অপরের বন্ধু হলাম। আর এবার আমাদের নিজেদের জগতে চলে যাওয়া উচিত। এই শুনেই সোহানা হেসে উঠল আর কার্তিকের কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরল। দুজন দুজনকে পেয়ে খুব খুশি হল। ফাদার বাইবেল থেকে কয়েকটা লাইন পড়তে পড়তে ওদের ওপর ফুঁক দিলেন। দুজনের আত্মা নিমেষের মধ্যেই উধাও হয়ে গেল আর চারিদিকটা নিস্তব্ধ হয়ে গেল।
এখন এই দুজনেরই আত্মা প্রভুর কাছে পৌঁছে গেছে। ওরা আর কখনো এখানে ফিরে আসবে না। স্বর্গে ওরা দুজন শান্তিতে একসঙ্গে থাকবে।
এই শুনে কুণাল রিচাকে জড়িয়ে ধরল আর বন্ধুত্ব এবং প্রেমের গল্পটা এভাবেই শেষ হল।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে প্রেস করুন।